আসসালামু আলাইকুম, বাংলা খাদকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছে একটা ট্রাম লাইনের পাশে। তো এই ট্রাম লাইনটা কিন্তু জঙ্গলের মাঝখান দিয়ে একদমই বরাবর চলে গেছে। এটা হচ্ছে প্রাকৃতিক ট্রাম ট্রাম লাইন। তো এই ট্রাম এই ট্রাম লাইনটা দেখানোর জন্য এই ভিডিওটা করা। চলুন একটু ব্যাক ক্যামেরা যাই। দেখুন ট্রাম যাচ্ছে, এটা হচ্ছে ট্রাম। দেখুন, আর দুই পাশ দিয়ে কিন্তু ঘন জঙ্গল। দেখুন, আর এই ট্রাম লাইনটা কিন্তু রেল লাইনের মতো। তো এটা দুই বগিওয়ালা। তো এটা মস্কোতে ভালোই জনপ্রিয়। আর এই দিক দিয়ে কৃষি, এই ট্রেন লাইনটা একদম এদিকে মস্কো কৃষি ইউনিভার্সিটি আছে, ওইদিকে একদম বরাবর ওই পর্যন্ত পর্যন্ত। আর এই ট্রাম লাইনে কিছু জায়গায় কিন্তু রেল লাইনের মতো পাথর ফেলানো, আবার এখন এগুলো কিন্তু একদমই সিলগালা করে দিচ্ছে, মানে কি বলে এটা হচ্ছে কংক্রিট দিয়ে। এই পাশে একজন জগিংয়ে বের হয়েছে, এই পাশে পার্ক আছে, এই পার্কের নাম হচ্ছে ধুপকি পার্ক। এই পার্কের ভিডিও আপনাদেরকে আমি দেখাইছি কিন্তু। দেখুন কত সুন্দর প্রাকৃতিক। আর এই ট্রাম কিন্তু বাস বা গাড়ির মতো এখানে বিভিন্ন জায়গায় সড়কের উপর দিয়ে যাওয়া আসা করে। তো রেড লাইট এবং গ্রিন লাইট কিন্তু এটা প্রযোজ্য কিন্তু, কারণ যখন রেড লাইট তখন কিন্তু থেমে থাকে, যখন গ্রিন লাইন তখন কিন্তু সামনে যেতে পারে কিন্তু। প্রাকৃতিক ট্রাম লাইনটা দেখুন। এই পাশে পুরাতন পুরাতন বাড়িঘর আছে, এই পাশে বাড়িঘর আছে, পাশে খেলা বাচ্চাদের খেলার জায়গা আছে। দেখেন একটা ট্রাম আসতেছে, তো আমি আগে সাইড কেটে যাই। এখানে বাস স্টপেজের মতো বিভিন্ন জায়গায় আছে, এই স্টপেজ আছে, সেখানে থামে যাতে ওঠানামা করে। আর উপর দিয়ে কিন্তু ইলেকট্রিক লাইনই করা। আর এই এই ট্রাম কিন্তু খুবই সুন্দর, ভিতরে খুবই কমফোর্ট, ভিতরে যথেষ্ট জায়গা কিন্তু। দেখুন কত সুন্দর, অনেক স্মার্ট একটা পরিবহন কিন্তু। এরা বাসের থেকে বড় হয়, অনেক যাত্রী কিন্তু পরিবহন করতে পারে কিন্তু। আর মস্কোতে অনেক জায়গায় ট্রাম লাইনের আশেপাশে দিয়ে বা উপর দিয়ে বিভিন্ন যানবাহন চলার রাস্তা আছে কিন্তু। দেখেন এখানে একটা স্টপেজ আছে, একটা, আর ওই পাশে একটা, এখানে কিন্তু থামে।
চলে যাচ্ছে, এখানে জঙ্গল শেষ। এটা একদম ন্যাচারাল। তো গাইস, আশা করি ভিডিওটা এনজয় করেছেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি মস্কোতে কী ধরনের ভিডিও বানাতে আপনারা দেখতে চান, আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।